নাই গে ভালো নাই ভাই, নাই দাসা দাসা কোনো নাই, দামে কয় না।
সুপ্রিয় দর্শক, আমরা আমরা সুপ্রিয় সুপ্রিয় দর্শক আমরা এসেছি লাইরিয়া ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। মিডিয়াম সার গরুর দাম ধরে শোনাবো, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। মহাজন কী দাম কত জোড়াটা?
জোয়ারের দাম কত ভাই? নব্বই,
নব্বই। কত হলে ছড়ে দিবেন?
এই একশো হলে সরে দিব আর কি।
একশো। সুপ্রিয় দর্শক, কত সুন্দর সুন্দর আরিয়া গরু, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এ মহাজন কী দাম কত এখান? কত? হ্যাঁ, পঁয়ষট্টি বাষট্টি। তোমার টাকা তো কত মহাজন ওইটা? সত্তর। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। লাইরিয়ার সপ্তাহে একদিন, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কী দাম কত ভাইয়া এখান?
দাম পাওয়া যায় আটান্ন।
আটান্ন। সুপ্রিয় দর্শক, কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনার কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইরি হাট আসার জন্য উদ্যোগ থাকবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। মহাজন কী দাম কত এখান?
আটান্ন ষাট, সাতান্ন আটান্ন।
হ্যাঁ, সাতান্ন আটান্ন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু। মহাজন কী দাম কত জোড়াটা?
দাম কত? আশি বিরাশি।
আশি বিরাশি। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। মহাজন কী দাম কত জোড়াটা? কী দাম কত আছে? আশি পঁচাশি। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু। ভাই কী দাম কত এখান? পঞ্চাশ। প্রিয় দর্শক যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত ভাই এখান? কী দাম কত যায়? পঞ্চাশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ দাম বলতেছে। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইরি হাট আসতে পারবেন। মিডিয়াম ধরনের আরিয়া কিনা চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা। আরিয়া গরুর ভিডিও আপনাদের দিচ্ছি, ছোট ছোট মিডিয়াম আরিয়া। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনার কেনার জন্য। কি দাম কত মহাজন খান?
দেখেন ভাই এই লোকটা
কি দাম কত ভাই লাল খান?
দাম কত কত দাম? সাতচল্লিশ। সাতচল্লিশ বলতে কত হলে ছাড়ে দিবেন? আটচল্লিশ। এক হাজার টাকা ঝগড়া। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে এরকম ধরনের গরু অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। সপ্তাহ আসার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। মাজন হজরত ভাই, কি দাম কত জোড়াটা?
দাম কত ভাই? দশ দশ কত, এক লাখ পাঁচ, কেউ দুই হাজার কত, কেউ
দশ, এক লাখ পাঁচ। কত কত হলে ছড়ে দিবেন?
ওই পাঁচ পাঁচ সাত হাজার হলে ছেড়ে দেবো।
হ্যাঁ, পাঁচ সাত হাজার হলে ছড়ে দিবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু, আরিয়া গরু, শাহিওয়াল বাচ্চা। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই এরকম ধরনের গরু অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আরিয়া গরুর ভিডিও দিচ্ছি। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। মাদন কী দাম কত জোড়াটা? এটা এটা কী দাম কত?
এটা দাম কত? চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ।
চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর। ভাই এটা কী দাম বলতেছে?
ভাই পঞ্চাশ পাঁচপান্ন।
পঞ্চাশ পাঁচপান্ন। ভাই তোমার জোড়াটা কী দাম কত? হ্যাঁ, একশো দশ। সুপ্রিয় দর্শক একশো দশ। কত হলে ছাড়ে দেবেন? হ্যাঁ, পঁচিশ। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের এরকম ধরনের গরু চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। হ্যাঁ মহাজন জোড়াটা কী দাম কত?
জোড়ার দাম কত? পঁয়ত্রিশ।
হ্যাঁ, বত্রিশ। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের এরকম ধরনের গরু চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। একশো বত্রিশ, একশো বত্রিশ। কত? হ্যাঁ মহাজন তোমার জোড়াটা কী দাম কত? একশো। কত হলে ছড়ে দেবেন?
এই তিন চার।
তিন চার। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। সাইওয়াল গরু যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন।
কোন জাত এটা?
হুম, দেশি লাগে, দেশি।
এটা জাত কি? দেশি। কত দেওয়ারি?